দর্শক, সমাজে কতই অপরাধী কর্মকাণ্ড ঘটে, সেই অপরাধীকে শাস্তির আওতায় আনতে হলে একটি কার্যকর বিচার ও আইন প্রয়োগ ব্যবস্থা থাকা জরুরি। বিচার পাওয়া মানুষের মৌলিক অধিকার। প্রতিটি নাগরিকের আইনের দৃষ্টিতে সমান অধিকার রয়েছে এবং ন্যায় বিচার পাওয়া তার জন্মগত অধিকার। বলছি গ্রাম আদালতের কথা। বাংলাদেশের গ্রাম আদালত আনুষ্ঠানিকভাবে দুই হাজার ছয় সালে চালু হয়, তবে এর ভিত্তি তৈরি হয়েছিল উনিশশো উনিশ সালে গ্রাম আদালত আইন দ্বারা, যা পরবর্তীতে পরিবর্তন ও পরিমার্জন করা হয়। বর্তমানে দুই হাজার তেরো সালে গ্রাম আদালত আইন অনুসারে এ ব্যবস্থা পরিচালনা হয়, যা গ্রামের সাধারণ মানুষকে স্থায়ীভাবে ন্যায় বিচার পাওয়ার সুযোগ করে দেয়। অন্তর্বর্তীকালীন সরকার এই কার্যক্রম আবার শুরু করে দিয়েছে। হাটহাজারীতে গ্রাম আদালত বিষয়ক কমিউনিটি মতবিনিময় সভা ও ভিডিও প্রদর্শনী অনুষ্ঠিত হয়। অত্র উপজেলায় গুমানমর্দন ইউনিয়নে প্রশাসনিক কর্মকর্তা, প্যানেল চেয়ারম্যান, মেম্বার, শিক্ষক, এনজিও কর্মী, ছাত্র প্রতিনিধি, নারী, পিছিয়ে পড়া জনগোষ্ঠী নিয়ে আজ উনিশে ফেব্রুয়ারি বুধবার দশটায় হাটহাজারী উপজেলায় গুমানমর্দন ইউনিয়নের সম্মেলন কক্ষে কমিউনিটির মতবিনিময় সভা ও ভিডিও প্রদর্শনী অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা গ্রাম আদালত সমন্বয়কারী জনাব মোহাম্মদ বাদশাহ আলম। অল্প সময়ে স্বল্প খরচে স্থানীয় পর্যায়ে দেওয়ানি ও ফৌজদারি বিরোধ স্থায়ীভাবে নিষ্পত্তির জন্য চালু করা হয়েছে গ্রাম আদালত। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার বিভাগ, ইউরোপীয় ইউনিয়ন ও ইউএনডিপি বাংলাদেশের সহযোগিতায় সারা দেশে একষট্টিটি জেলায় প্রতিটি ইউনিয়নে গ্রাম আদালত প্রকল্প চলমান আছে। গ্রাম আদালতের বিচারিক কার্যক্রম অগ্রগতি ও নথিপত্র যথাযথভাবে প্রস্তুত ও সংরক্ষণ বিষয়ে দক্ষতা উন্নয়ন নিশ্চিত করার লক্ষ্যে এই কমিউনিটির মতবিনিময় সভা ও ভিডিও প্রদর্শনী অনুষ্ঠিত হয়। গ্রাম আদালত প্রকল্পে উপজেলা সমন্বয়কারী মোহাম্মদ বাদশাহ আলমের সঞ্চালনায় অনুষ্ঠিত এ সভায় তার বক্তব্যে গ্রাম আদালতের বিচারিক সেবায় প্রয়োজনীয়তা তুলে ধরে বলেন,
গ্রাম আদালত কিভাবে হচ্ছে চলে এবং গ্রাম আদালতে কারা সদস্য থাকে, এই সমস্ত বিষয়গুলো আমরা এতক্ষণ পর্যন্ত জেনেছি। পার্টিসিপেন্টদের মধ্যে আপনারা আছেন শিক্ষক আছেন, সমাজ প্রতিনিধি, আমাদের এনজিও কর্মীরা আছেন, আমাদের বিভিন্ন পর্যায়ের কর্মক্ষেত্রের স্টেক হোল্ডাররা আপনারা আছেন। গ্রাম আদালতের বিষয়ে আপনাদের কি আর কিছু জানার বা গ্রাম আদালতের বিষয়ে বলার আছে? যদি থাকে আমরা একটু প্রশ্ন উত্তর পর্বে যাই, দেন হচ্ছে আমার প্রেজেন্টেশন থাকবে, এরপরে আমরা প্রোগ্রামটা ইতি টানবো।
এতে বক্তব্য রাখছেন গুমানমর্দন ইউনিয়নের এলাকাবাসী থেকে শুরু করে শিক্ষক, এনজিও কর্মী, ছাত্র প্রতিনিধি, নারী সহ আরো অনেকে।
ওইটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হবে, এটা কোনো বাধ্যবাধকতা নেই। কেউ কোনো পক্ষ যদি মনে করে যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে আমরা গ্রাম আদালতের চেয়ারম্যান হিসেবে চাই না, উনি ওনার আত্মীয় স্বজন আছে, এটা ওনার পক্ষপাত হবে, সেই ক্ষেত্রে ইউনিয়ন পরিষদের আরেকজন মেম্বার কি করবেন, গ্রাম আদালতের চেয়ারম্যান হিসেবে কি করবেন, উনি অধিষ্ঠ হতে পারবেন।
গ্রাম্য আদালতে জিনিসটা দেখানো হয়েছে।
প্রথমে আমাদের সামাজিকতাভাবে কিছু একটা করা যায় কিনা, সামাজিকতার পরে আমাদের ইউপি বা ইউনিয়নে যদি ইউনিয়ন পর্যায়ে আমরা আমাদের চেয়ারম্যান বা আমাদের ইউপি সদস্যদের না মানা হয়, এরপরে কোথায় যাইতে হবে, ওইটা আদালতে প্রেরণ করতে হবে।
আসলে গ্রাম্য আদালতের প্রক্রিয়া খুবই সুন্দর, কিন্তু বাস্তবায়ন হয় না। একজন বিচার প্রার্থী যদি ইউনিয়ন পরিষদের বিচারের জন্য আসে, তাহলে প্রথম ফর্ম নিতে হবে।
যিনি গ্রাম আদালতের প্রতিনিধি হবেন, যিনি উনি কি উভয় পক্ষে সম্মতিক্রমে নির্বাচিত হয়ে প্রতিনিধিত্ব করবেন, নাকি যে কোনো লোক হইতে পারবে? আর চেয়ারম্যানের ভূমিকা কি হবে এখানে? আমার নাম মোহাম্মদ বশির। এখন আরেকটা হলো যে এই যে গ্রাম্য আদালতের যে প্রতিনিধি হবেন, উনি যদি মনে করেন আমার সাথে আমরা আপোষ হয়ে গেলাম বা ফর্মে সাইন করলাম, সাইন করার পরে আমরা যে প্রতিনিধিকে নিয়োগ দিলাম, যে কোনো একজন এক্স ওয়াই জেড, উনি যদি পরবর্তীতে এটা সুবিচার না করে, তারপর আমাদের কোথায় যেতে হবে?
গ্রাম আদালত বিষয়ক আলোচনা, এটা একটা আইন পাশ হয়েছে দুই হাজার ছয় সালে। এটা যে জিনিসটা এখানে উপস্থাপন করছে, এই জিনিসটা খুবই আমাদের জন্য, আমাদের সবার জন্য মূলত একটা উপকারী জিনিস এবং আইন শৃঙ্খলা রক্ষা থেকে শুরু করে ছোটোখাটো বিষয় এটা সহজে সমাধান করা যায়।
ইউনূস স্যারের যে বক্তব্য কিংবা যে ভিশন, সেটা হচ্ছে বর্তমানে গ্রাম আদালতের যে কার্যক্রম সেটা স্থবির। এটা পাঁচই অগাস্টের পরে এই আমাদের বিপ্লবের পর এটা স্থবির হয়ে আছে। এটাকে আমাদের গ্রাম আদালতটাকে সক্রিয় করতে হবে।
গ্রাম আদালত প্রকল্পের উপজেলা সমন্বয়কারী বাদশাহ আলম জানান, আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে স্থানীয় বিরোধ স্থায়ীভাবে সমাধান করার সুযোগ রয়েছে গ্রাম আদালতে। গ্রাম আদালত বিরোধ সম্পত্তির জন্য ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, প্রশাসনিক কর্মকর্তা সহ সবাইকে কাজ করার আহ্বান জানিয়েছেন।